জয়গুরু নমস্কার। আমি এই কদিন খানিক ব্যস্তই ছিলাম, ওই জন্যে মানে দেখানো হয় নাই। তা আমি আপনাদেরকে আজকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ডাসপাউড়ি ঠেকা তাল দেখিয়ে দেবো। 12 মাত্রা ঠেকা, 12 মাত্রা এই তালটা আমি বলে দিচ্ছি, আবার বাজিয়ে দেখিয়ে দেবো। তাই তালটা খি খি তাক ধি নি দা গি দা ঘে নে তা তেটে তেটে তা খি খি তাক ধি নি দা গি দা ঘে নে তা তেটে তেটে তা খি খি তাক ধি নি দা গি দা ঘে নে তা দাঘি নাগ ঝা দাঘি নাগ ঝা দাঘি নাগ খি খি দাগ ধি দা গি দা ঘে নে তা তেটে তেটে তা খি খি তাগ ধি দা গি দা ঘে নে তা তেটে তেটে তা এটা দাঘি নাগ ঝা দাঘি নাগ ঝা দাঘি নাগ খি। ভালো লাগলে যেসব দেখাচ্ছি আমি এগুলো আপনার দেখাবেন। এবার এই তালটা আপনারা দেখুন মন দিয়ে দিয়ে আপনারা লিখে নেন এবং আপনাদের বাজাইতে সুবিধা হবে। হ্যাঁ, তা আমি এবার বাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খি খি তাক ধে দাগি দা ঘে নে তা তে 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 তা খি খি তাক ধে দাগি দা ঘে নে তা তে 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 তা খি খি তাক ধে দাগি দা ঘে নে তা তে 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 তা দাঘি নাগ ঝা দাঘি নাগ ঝা দাঘি নাগ খি খি তাক ধে দাগি দা ঘে নে তা তে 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 তা খি খি তাক ধে দাগি দা ঘে নে তা তে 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 তা খি খি।
তাগ ধি নি দাঘি দাঘি নাগ ঝা দাঘি নাগ ঝা দাঘি না খি। বেশ, এই বাজনাটা আপনারা দেখুন এবং লিখলেন, ভিডিওতে দেখুন। আর পরবর্তীকালে আবার আমি আবার অন্য তাল দেখাবো। আজকে ভিডিও এই পর্যন্ত আমি সমাপ্ত করলাম।